নমস্কার, বঙ্গশ্রী শাড়ি হাউসের কিছু কাতান কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো কালেকশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। এখানে কুরিয়ার, ট্রান্সপোর্ট সমস্ত পরিষেবা অ্যাভেলেবেল আছে। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে আইটেম চয়েস করতে পারেন। এখানে আপনি সিঙ্গেল পিস শাড়ি একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেননি তাদের জন্য লিঙ্ক I button description বক্সে দেওয়া থাকবে, ওখানে আপনারা দেখে ক্লিক করে দেখে নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল অল নোটিফিকেশান অন করে রাখবেন নিয়মিত নতুন ডিজাইনের শাড়ির কালেকশন দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এখানে বিয়ের বেনারসি, সিল্ক, হ্যান্ডলুম, জামদানি, তসর, ছাপা, তাঁত, মলমল এক পিস শাড়িও আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you.